ঘরে বসে বাইরে ঠান্ডা প্রচুর এখানে।
সাত সকালে এক চাঞ্চল্যকর ঘটনায় তোলপাড় গোটা কাকদ্বীপ। এক আইনজীবীর চেম্বারের ভিতর থেকে উদ্ধার হল প্রথম বর্ষের এক আইন ছাত্রীর ঝুলন্ত দেহ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত এলাকায়। মৃতার নাম সোনিয়া হালদার, ২১, বাড়ি কাকদ্বীপের গান্ধীনগর এলাকায়। জানা গেছে, আইন নিয়ে পড়াশোনা করতেন সোনিয়া। সেই সূত্রেই কাকদ্বীপ আদালতের আইনজীবী শেখ মানোয়ার আলমের চেম্বারে শিক্ষানবিশ হিসেবে কাজ শেখার জন্য যেতেন। পরিবার সূত্রে খবর, বুধবার প্রতিদিনের মতোই সোনিয়া সকালবেলা চেম্বারে যান। এরপর ভোররাতে পরিবারকে জানানো হয়, আইনজীবীর চেম্বারের ভেতরে সোনিয়ার দেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তড়িঘড়ি পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছন এবং পুলিশকে খবর দেন। কাকদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের দাবি, সোনিয়ার ব্যাগ থেকে একটি প্রেমপত্র উদ্ধার হয়েছে, আর এই চিঠিকেই ঘিরে রহস্য ঘনীভূত হচ্ছে। পরিবারের অভিযোগ, আইনজীবী শেখ মানোয়ার আলমের সঙ্গে সোনিয়ার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছিল কিছুদিন ধরেই। তাদের দাবি, সেই মানসিক চাপেই সোনিয়া আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছে। ইতিমধ্যেই মৃত ছাত্রীর পরিবারের পক্ষ থেকে ওই আইনজীবীর নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কাকদ্বীপ থানায়। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এটি সত্যিই আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে কাকদ্বীপ থানার পুলিশ।
রুমে আমার মেয়ে ঝুলন্ত অবস্থায়, এটাই দেখেছি। আর সিসিটিভি ফুটেজটা আমি দেখতে পাইনি।
কি আইনজীবীর সঙ্গে কিছু গন্ডগোল হয়েছিল?
ওটা তো আমি জানি না ঠিক।
আপনি একটা বলছেন যে সিসি ক্যামেরা যে সেই সময় ফুটেজ পাওয়া যায়নি, এর আগে সিসি ক্যামেরা পাওয়া যাচ্ছিল?
হ্যাঁ, ওটা ছিল হয়তো, কিন্তু আমি অতটা খেয়াল করিনি। ছিল, ওনাকে তো আমি ফোন করিনি, উনি ফোন করেনি, ফোন করে কিন্তু আজকের যোগাযোগ হয়নি।
মেয়ের সঙ্গে শেষ কখন কথা হয়েছিল আপনার?
আজকের এখনও পর্যন্ত আমার সঙ্গে কথা হয়নি। সকালবেলা যা এখানে বেরিয়ে গেছি আমি, যেরকম ফোন করি 3টের দিকে ওরকম ফোন করলাম। এবার আমি রুমে ঘরে সবে খেয়ে দিয়ে বসছি, 4:10 আমাকে লোক ফোন করলো যেখানে আসো খুব এমার্জেন্সি আছে। তাকে জিজ্ঞেস করলাম কী কারণ বলো, সে বলে এখানে এলে দেখতে হবে, ব্যাস এটাই।
আপনার ছোট মেয়ে একটি বলছে যেটা যে একটি চিঠি পাওয়া গেছে সেই আইনজীবীর নামে উল্লেখ আছে, সেখানে হচ্ছে আইনজীবীর নামে একটি অভিযোগ করবেন।
ওটা পাওয়া গেছে বললো। হ্যাঁ,
তো আপনারা কি আইনজীবীকে সন্দেহ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাবে দিদি আমাদেরকে কিছুই বলে যায়নি। সকালবেলা আমাদের সাথে ভালোভাবে কথা বলে হাসি মুখেই বেরিয়েছে। এবার আমরা 4টে নাগাদ খবর পাই যে এরকম একটা অবস্থা। আমার বাবা ওখানে যায়, বাবা দেখে এই অবস্থা।
তো দিদি কোথায় গিয়েছিল?
দিদি হচ্ছে ল নিয়ে পড়ছে। ওখানে একটা উকিলের কাছে, মনোহর আলম যার নাম, তার কাছে দিদি ল নিয়ে শিখছে বিষয়টা। দিদি ওখানেই প্রায় দিন যায়, সকাল 7, 7:30 নাগাদ যায়, আবার বিকাল 6:30 নাগাদ, 6:30 নাগাদ ফিরে আসে। আচ্ছা,
এটা কতদিন ধরে আইনজীবী ওখানে প্র্যাকটিস করছে দিদি?
এটা এই জানুয়ারি মাস থেকে, এই বছরের জানুয়ারি মাস থেকে প্র্যাকটিস করছে।
এবছর মানে প্রায় এক বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, প্রায় এক বছর হতে যাচ্ছে।
তো আইনজীবীর সঙ্গে বা কিছু হয়েছিল দিদির?
আইনজীবীর সাথে কিছু হয়েছিল কি না হয়েছিল আমরা কিছুই জানি না, কিন্তু আমরা কিছু চিঠি পেয়েছি ঘর থেকে, সেটাই আমরা এখন দেখছি। আমরা ওনার প্রতি কেস করতে চাই।
চিঠিতে কি লেখা ছিল?
চিঠিতে লেখা আছে যে উনি অনেক গোপন কথা লেখা আছে, যেটা আমরা জানাতে চাই না।
ওখানে কি লেখা আছে? আইনজীবীর নাম লেখা ছিল?
হ্যাঁ, ওখানে আইনজীবীর নাম লেখা আছে।
তাই জন্য কি আইনজীবীর নামে অভিযোগ করতে চাইছেন?
হ্যাঁ, অভিযোগ করতে চাইছি।
তো এই যে আইনজীবীর সঙ্গে আপনারা বলছেন যে একটা চিঠি পেয়েছেন, এটা এর আগে কিছু দিদি জানায়নি?
না, আগে জানাইনি দিদি কিছু।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
খাতা দিয়ে আসতে গেছিল। চলো ঘরে চলো, তুমি ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলে চলো, ঘরে বসে চলো, বাইরে ঠান্ডা প্রচুর এখানে।
সাত সকালে এক চাঞ্চল্যকর ঘটনায় তোলপাড় গোটা কাকদ্বীপ। এক আইনজীবীর চেম্বারের ভিতর থেকে উদ্ধার হল প্রথম বর্ষের এক আইন ছাত্রীর ঝুলন্ত দেহ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত এলাকায়। মৃতার নাম সোনিয়া হালদার, ২১, বাড়ি কাকদ্বীপের গান্ধীনগর এলাকায়। জানা গেছে, আইন নিয়ে পড়াশোনা করতেন সোনিয়া। সেই সূত্রেই কাকদ্বীপ আদালতের আইনজীবী শেখ মানোয়ার আলমের চেম্বারে শিক্ষানবিশ হিসেবে কাজ শেখার জন্য যেতেন। পরিবার সূত্রে খবর, বুধবার প্রতিদিনের মতোই সোনিয়া সকালবেলা চেম্বারে যান। এরপর ভোররাতে পরিবারকে জানানো হয়, আইনজীবীর চেম্বারের ভেতরে সোনিয়ার দেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তড়িঘড়ি পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছন এবং পুলিশকে খবর দেন। কাকদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের দাবি, সোনিয়ার ব্যাগ থেকে একটি প্রেমপত্র উদ্ধার হয়েছে, আর এই চিঠিকেই ঘিরে রহস্য ঘনীভূত হচ্ছে। পরিবারের অভিযোগ, আইনজীবী শেখ মানোয়ার আলমের সঙ্গে সোনিয়ার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছিল কিছুদিন ধরেই। তাদের দাবি, সেই মানসিক চাপেই সোনিয়া আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছে।
ইতিমধ্যেই মৃত ছাত্রীর পরিবারের পক্ষ থেকে ওই আইনজীবীর নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কাকদ্বীপ থানায়। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এটি সত্যিই আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে কাকদ্বীপ থানার পুলিশ।
রুমে আমার মেয়ে ঝুলন্ত অবস্থায়, এটাই দেখেছি। আর সিসিটিভি ফুটেজটা আমি দেখতে পাইনি।
কি আইনজীবীর সঙ্গে কিছু গন্ডগোল হয়েছিল?
ওটা তো আমি জানি না ঠিক।
আপনি একটা বলছেন যে সিসি ক্যামেরা যে সেই সময় ফুটেজ পাওয়া যায়নি, এর আগে সিসি ক্যামেরা পাওয়া যাচ্ছিল?
হ্যাঁ, ওটা ছিল হয়তো, কিন্তু আমি অতটা খেয়াল করিনি। ছিল।
না।
ওনাকে তো আমি ফোন করিনি, উনি ফোন করেনি, ফোন করে কিন্তু আজকের যোগাযোগ হয়নি।
মেয়ের সঙ্গে শেষ কখন কথা হয়েছিল আপনার?
আজকের এখনও পর্যন্ত আমার সঙ্গে কথা হয়নি। সকালবেলা যায় এখানে বেরিয়ে গেছি আমি, যেরকম ফোন করি 3টের দিকে ওরকম ফোন করলাম। এবার আমি রুমে ঘরে সবে খেয়ে দিয়ে বসছি, 4:10-এ আমাকে লোক ফোন করলো যেখানে আসো খুব এমার্জেন্সি আছে। তাকে জিজ্ঞেস করলাম কী কারণ বলো, সে বলে এখানে এলে দেখতে হবে, ব্যাস এটাই।
আপনার ছোট মেয়ে একটি বলছে যেটা যে একটি চিঠি পাওয়া গেছে সেই আইনজীবীর নামে উল্লেখ আছে, সেখানে হচ্ছে আইনজীবীর নামে একটি অভিযোগ করবেন।
ওটা পাওয়া গেছে বললো। হ্যাঁ
তো আপনারা কি আইনজীবীকে সন্দেহ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাবে দিদি আমাদেরকে কিছুই বলে যায়নি। সকালবেলা আমাদের সাথে ভালোভাবে কথা বলে হাসি মুখেই বেরিয়েছে। এবার আমরা 4টে নাগাদ খবর পাই যে এরকম একটা অবস্থা। আমার বাবা ওখানে যায়, বাবা দেখে যে এই অবস্থা।
তো দিদি কোথায় গিয়েছিল?
দিদি হচ্ছে ল নিয়ে পড়ছে, ওখানে একটা উকিলের কাছে মনোহর আলম যার নাম, তার কাছে দিদি ল নিয়ে শিখছে বিষয়টা। দিদি ওখানেই প্রায় দিন যায়, সকাল 7:30 নাগাদ যায়, আবার বিকাল 6:30 নাগাদ, 6:30 নাগাদ ফিরে আসে। আচ্ছা,
এটা কতদিন ধরে আইনজীবী ওখানে প্র্যাকটিস করছে দিদি?
এটা এই জানুয়ারি মাস থেকে, এই বছরের জানুয়ারি মাস থেকে প্র্যাকটিস করছে।
এবছর মানে প্রায় এক বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, প্রায় এক বছর হতে যাচ্ছে।
তো আইনজীবীর সঙ্গে বা কিছু হয়েছিল দিদির?
আইনজীবীর সাথে কিছু হয়েছিল কি না হয়েছিল আমরা কিছুই জানি না, কিন্তু আমরা কিছু চিঠি পেয়েছি ঘর থেকে, সেটাই আমরা এখন দেখছি। আমরা ওনার প্রতি কেস করতে চাই।
চিঠিতে কি লেখা ছিল?
চিঠিতে লেখা আছে যে উনি অনেক গোপন কথা লেখা আছে যেটা আমরা জানাতে চাই না।
ওখানে কি লেখা আছে? আইনজীবীর নাম লেখা ছিল?
হ্যাঁ, ওখানে আইনজীবীর নাম লেখা আছে।
তাই জন্য কি আইনজীবীর নামে অভিযোগ করতে চাইছেন?
হ্যাঁ, অভিযোগ করতে চাইছি।
তো এই যে আইনজীবীর সঙ্গে আপনারা বলছেন যে একটা চিঠি পেয়েছেন, এটা এর আগে কিছু দিদি জানায়নি?
না, আগে জানায়নি দিদি কিছু।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 75849815।